বাজারে গিয়ে আমার চক্ষু চড়কগাছ হয়ে গেছে। আমার বরকে চোখের জন্য বলেছে গাজর আর সজনে ডাঁটা খেতে। তো একটা সজনে ডাঁটা কিনেছি, দাঁড়াও দেখাচ্ছি, তেরো টাকা দাম একটা সজনে ডাঁটা। তো তখন চিন্তা করলাম, ধরো আমরা যদি তরকারির জন্য কিনি, তরকারির জন্য কিনতে যাই, তখন এই একটা সজনে ডাঁটাই কি হবে বলো তো? একটা সজনে ডাঁটাই তো হবে না। এই দেখো, আমি সজনে ডাঁটাটাকে একটু কেটে এনেছি, কারণ কি বলো তো, এই লম্বাটা শুদ্ধ আমার ফ্রিজে ভরা যাবে না, আর সে সন্ধ্যার সময় খাবে। এই সজনে ডাঁটা আর হচ্ছে গাজর দিয়ে সেদ্ধ করে গাজর আর সজনে ডাঁটা শুদ্ধ জলটা খাবে, গাজর আর সজনে ডাঁটাও খাবে। তো এই যে দেখো, এই মানে দাম শুনে আমার চক্ষু চড়কগাছ যে কি অবস্থা। সজনে ডাঁটা, একটা সজনে ডাঁটার দাম হচ্ছে তেরো টাকা। সত্যি বলছি, আমার মানে আমাদের সাধারণ মানুষের কিন্তু খুব গায়ে লাগে। আর এই যে বাজার থেকে এই যে একটু মাছ নিয়ে আসলাম, গেলাম যখন একটু মাছও নিয়ে আসলাম, সাথে আলু ছিল না আলু নিয়ে আসলাম, রসুন ছিল না রসুন নিয়ে আসলাম, ব্যাস।